দিনটা শুরু হলো। আসলে আমাদের জীবনে প্রতিটা সকালই একটা নতুন শুরু। ঘড়িতে তখনও ৭টা পার হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে সকালটা আর একটু ধীরে কাটুক। এই সময়টাই আমার সব থেকে প্রিয়, যখন সবকিছু একটু নীরবে থাকে, একটা শান্তির আবরণে ঢাকা থাকে পুরো বাড়িটা। চোখ ধুয়ে রান্নাঘরে চলে এলাম। আজকে প্ল্যান করেছিলাম পরোটা বানাবো। অনেকেই বলে পরোটা বানানো নাকি কঠিন, কিন্তু আমি বলি মন দিয়ে করলেই সব সহজ হয়। ময়দাটা একটু নরম করে মেখে নিলাম। আমি চাই পরোটাগুলো একটু নরম হোক। তারপর ছোট ছোট লিচি কেটে বেললাম। গরম তাওয়ায় দিলাম একে একে। ঘ্রাণটা যে কি বলবো, নিজেই মাঝে মাঝে থেমে গন্ধটা নিতে চাই। একদিকে চায়ের কেটলিতে দুধ বসিয়ে দিলাম। আমার চা মানেই দুধ চা, অন্য কিছু কল্পনাও করতে পারি না। চায়ের কাপটা হাতে নিয়েই বারান্দায় গিয়ে দাঁড়ালাম। এই সময়টায় না কিছু না ভাবলেও চলে, আবার অনেক কিছু ভাবলেও চলে। আজ ভাবছিলাম আমাদের জীবনের ছোট মুহূর্তগুলো কতটাই না দামি। এই পরোটা আর চায়ের ব্রেকফাস্টটাই হয়তো অনেকের কাছে কিছুই না, কিন্তু আমার কাছে এটাই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। নিজের জন্য বানানো, নিজের হাতে খাওয়া, এই জিনিসটার না এক আলাদা তৃপ্তি আছে। পরোটা গরম, চাও গরম, আমার মনটাও গরম হয়ে গেল। এই মুহূর্তগুলোই তো আমাদের জীবনের সব। সকাল পেরিয়ে গেল, কিছু ঘর গুছানো, কিছু টুকটাক কাজ সেরে নিলাম। তারপর শুরু হয়ে গেল দুপুরের রান্নার প্রস্তুতি। আজ মেনুতে গরুর মাংসের লটপটি। মাংসটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এরপর পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব একটা বাটিতে নিয়ে নিলাম। মশলা মাখানোর সময় আমি এরকম গল্পের মতো ভাবি, মাংসের সাথে যেমন আমাদের দিনের ক্লান্তিগুলো মিশে যাচ্ছে। কড়াইয়ে তেল গরম করতেই সেই শব্দটা ঝাঝা করে ওঠা। মাংস ঢালার সাথে সাথেই চারপাশটা একরকম ঘ্রাণে ভরে গেল। এই সময়টা আমি একদম মন দিয়ে রান্না করি, যেন কেউ দেখছে না, কেউ বিচার করছে না, শুধু আমি আর আমার রান্না। ঘাম ভেজা মুখ, আগুনের তাপে লাল হয়ে যাওয়া চোখ, তবুও মনটা না শক্ত, কারণ জানি পরিবারের মানুষগুলো এই রান্নাটাই খাবে আর আমি খুশি হব তাদের খুশিতে। সব শেষে যখন প্লেট সাজিয়ে বসি তখন নিজেকে না খুব তৃপ্তি লাগে। খাবার টেবিলে বসে এক একটা লোকমা মুখে তোলার সময় আমি যেন বুঝি জীবনটা আসলে খুব জটিল কিছু না। এই ছোট পরোটা, এক কাপ চা, এরকম সাধারণ জিনিসেই লুকিয়ে আছে সবচেয়ে সত্যি সুখ। আজকের দিনটা খুব সাধারণ ছিল, কিন্তু এই সাধারণ দিনের মধ্যেই আমি খুঁজে পেলাম একটা সুন্দর গল্প, একটা রান্নার গল্প, একটা জীবনের গল্প। তোমাদের সাথে এই গল্পটা ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগলো। তাই বলি, জীবনকে জটিল না করে সহজ করে নিও। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার দিন কেমন কাটছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আগামীকাল আবার আসবো নতুন রান্না, নতুন সকাল আর নতুন গল্প নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।